সীমান্ত সড়কের কালভার্টের মুখে আটকে থাকা আবর্জনা পরিষ্কার করে জল প্রবাহ স্বাভাবিক করার উদ্যোগ নিলেন বিডিও। গত কয়েকদিনের বৃষ্টিতে হলদিবাড়ি ব্লকের বিভিন্ন নদী যেমন ফুঁসছে, তেমনি জলে ভাসছে বাড়িঘর থেকে কৃষি জমি। হেমকুমারী গ্রাম পঞ্চায়েতের সীমান্ত সড়কের কালভার্টের মুখে পাচার রোধে দেওয়া হয়েছে লোহার তৈরি জাল। আর সেই জালে কচুরিপানা সহ আবর্জনা জমে যাওয়ায় জমা জল বেরোতে পারছিল না। এর জন্যই ওই গ্রাম পঞ্চায়েতের সীমান্তবর্তী গ্রামগুলিতে ও কৃষি জমিতে জল জমে রয়েছে। দুর্ভোগের মধ্যে পড়েছেন এলাকার লোকজন। এরপর বিডিও এর উদ্যোগে বিএসএফ এর সঙ্গে কথা বলে সেই আবর্জনা ছড়িয়ে ফেলার অনুমতি সংগ্রহ করা হয়। তারপর গ্রাম পঞ্চায়েতের তরফে আর্থা মুভার দিয়ে সীমান্তের কালভার্টের মুখ থেকে আবর্জনা সরানোর কাজ শুরু করা হয়েছে। বিডিও নিজে দাঁড়িয়ে থেকে সে কাজের তদারকি করেন। এতে খুশি এলাকার কৃষক সহ সাধারণ মানুষজন।